আমরা প্রবাসী বাঙালিরা যখন বছরে একবার বা দু বছরে একবার নিজের দেশে ফিরি, প্রিয় শহর, প্রাণের শহর Kolkataকে যখন কাছ থেকে দেখি, প্রিয়জনদের যখন আবার কাছে ফিরে পাই, নিজের বন্ধুদের সাথে সুন্দর মুহূর্তগুলো কাটাই, তখন মনে হয় না এই সুন্দর মুহূর্তটাকে আরও কিছুক্ষণের জন্য নিজের কাছে ধরে রাখি। আমার কাছেও এই সুন্দর মুহূর্তটা এসেছিল 2024-এর ডিসেম্বর মাসে। আমি গিয়েছিলাম Kolkataয়, নিজের প্রিয়জনদের সাথে আমি বছরের শেষ সময়টা কাটিয়েছিলাম Kolkataয়। তো আজকের ভ্লগটা হচ্ছে সেই নিয়ে, Kolkataয় আমি গিয়ে কেমন কাটালাম। আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. Kolkataয় গিয়ে আমার ছোট্টবেলার প্রিয় বন্ধু দেবযানীর সাথে গিয়েছিলাম সোদপুরের ভূতের রাজা দিলব্বর রেস্টুরেন্টে। সেখানে আমরা সুন্দর মুহূর্ত কাটিয়েছি। সেই ভিডিওটি অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যদি তোমরা না দেখে থাকো প্লিজ আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নাও। এই রেস্টুরেন্টে যাওয়ার পথেই আমার চোখে পড়েছিল এই সাই বাবার মন্দিরটি। সেদিন যেতে যেতেও শুনলাম এবং অনেকের মুখেই শুনেছিলাম এই মন্দিরটি খুব জাগ্রত এবং অনেকেই আসে এখানে সুন্দর সময় কাটানোর জন্য। সামনে খুব সুন্দর গার্ডেন আছে এবং এটা বিটি রোডের ধারে হওয়ায় সোদপুরের খুব কাছাকাছি, কমিউনিকেশনটাও খুব ভালো। তুমি ট্রেনেও আসতে পারো, সোদপুর স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের সামনেই অটো আছে, সেখানে উঠে তুমি গির্জা স্টপ বললে ওরা তোমাকে একদম মন্দিরের সামনেই নামিয়ে দেবে। বিটি রোডে যদি আসো তুমি বাসে করেও আসতে পারো, একই স্টপেজ, গির্জা স্টপে নেমে একদম সামনেই। তো এইখানে চলে এসেছি দেখো সাই বাবা মন্দির। মন্দিরটা অপূর্ব সুন্দর দেখতে, সাজিয়েছেও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ নিরিবিলি। জায়গাটায় বসলে নিজেরও বেশ শান্তি লাগে। তো এখানেই চলে এসেছিলাম একটা বিকেলে সময় কাটানোর জন্য। মা তখন ছিল হসপিটালে, তো মাকে তো নিয়ে আসতে পারিনি, কিন্তু মার জন্য আমি ভাবলাম ঠাকুরের কাছে একটু প্রে করে যাই। তো সেই এসেছিলাম বৃহস্পতিবার, শুনেছিলাম এখানে খুব সুন্দর সন্ধ্যা আরতি হয় এবং সাই বাবার মেন প্রসাদ বিতরণটা বৃহস্পতিবার ইভিনিংয়েই হয়। তো সেটা আমি শুনেছিলাম দু একজনের মুখে, মার জন্য বৃহস্পতিবার দেখেই আসলাম পুজো দিতে এবং ভাবলাম তোমাদেরকেও নিয়ে যাই এই সাই বাবার মন্দিরটি কেমন এবং এখানে কিভাবে পুজো দেয়। এই দেখো, এটা হচ্ছে নাট মন্দির এবং নাট মন্দিরের দুই পাশ দিয়ে দেখতে পাচ্ছ রেলিং করা আছে। তুমি যদি পুজো দিতে চাও তাহলে ওই রেলিং ধরে তোমাকে যেতে হবে, ডান দিক বা বাঁ দিক যে কোনো একটা দিকেই তুমি যেতে পারো। গিয়ে মন্দিরে একদম ঠাকুরের সামনে যেখানে ঠাকুর মশাই বসে আছে সেখানে তোমার পুজো দেওয়ার জায়গা। আর পাশে পাশে মন্দিরে ঢোকার মুখেই রয়েছে অনেকগুলি দোকান, যেখান থেকে তুমি ফুল কিনতে পারো বা ঠাকুরের জন্য মিষ্টি, প্রসাদ, লাড্ডু যা খুশি তোমার তুমি কিনে নিয়ে এসে ঠাকুরকে পুজো দিতে পারো। সাই বাবার জন্য মেন আমি যেটা দেখলাম সবাই গোলাপ ফুল দিয়ে পুজো দিচ্ছে এবং দোকানগুলোতেই দেখলাম গোলাপ ফুল বিক্রি হচ্ছে। খুব সুন্দর টাটকা টাটকা গোলাপ ফুল এবং সাই বাবা নাকি গোলাপ ফুল খুব পছন্দ করেন। সামনের দোকানগুলো আমার দেখে খুব ভালো লাগলো।
অনেক সুন্দর সুন্দর সাই বাবার মূর্তি আছে। তো আমি শুনেছিলাম যে সাই বাবাকে ঘরে রাখলে নাকি খুব শান্ত পরিবেশ থাকে। তো আমি নিয়ে যাব সাই বাবার একটা মন্দির থেকে আমি কিনে মূর্তি। তো এখন তোমাদের আমি মন্দিরের আশপাশটা একটু ঘুরে দেখাই। যদিও ভেতরে কাজ চলছে, দেখছি এখানে ডেকোরেশনের জন্য কিছু আরও সিস্টেম চালু করছে, যে সাইড দিয়ে যাতে কোনো অকেশন হলে ভিড় আটকানোর জন্য এখানে যাতে উপচে না। মন্দিরের চারপাশটা তোমাদের একবার ঘুরে দেখাই। দেখো কি সুন্দর গাছ দিয়ে সাজানো। আর এই ওয়ালটায় যে পিকচারগুলো দেখছো, এগুলো সাই বাবার সমকালীন তখনকার দিনের পিকচার, মানে উনি যখন তার শিষ্যদের বিভিন্ন রকমভাবে তার বাণী প্রচার করতেন সেই সময়কার পিকচার তুলে ধরা আছে। পিকচারের সাহায্যেও যাতে মানুষ তাকে চিনতে পারে, বুঝতে পারে তার বাণীকে। এই দেখো, এই যে মহিলা যাচ্ছেন, এই জায়গাটা হচ্ছে যারা পুজো দিতে যাচ্ছে বা পুজো দিয়ে ফিরছে তাদের জন্য। আর তুমি যে নাট মন্দিরে বসে থাকবে, তোমার সাথে কিন্তু এখানে যারা পুজো দিতে যাচ্ছে বা ফিরছে তাদের কোনো সংস্পর্শ আসবে না, মানে তুমি শুদ্ধভাবে এসে পুজো দিতেই পারো। আর এই যে গার্ডেনটা দেখো কি সুন্দর। আমি তো সন্ধে অবধি থাকবো, যেহেতু প্রসাদ বিতরণের ব্যাপারটা আছে, তো আমি খুব ইন্টারেস্টেড, প্রসাদ নিয়েই যাব। তো এই দেখো আরতি হচ্ছে এখন। এখানে দেখলাম সবাই নিজের মনস্কামনা জানিয়ে মন্দিরের বাইরে মোমবাতিও জ্বালাচ্ছে, ধূপও দিচ্ছে। এমনকি বাইরে যে দোকানগুলো বসেছিল সন্ধেবেলা দেখলাম তারও বেশ অনেকগুলো সংখ্যায় বেড়ে গেল। যেমন ফুচকা স্টল, আলু কাবলি স্টল, তার সাথে টুকটাক দই বড়া, অনেক কিছুরই স্টল দেখলাম বসলো। মানে যারা দেখতে আসবে এখানে ঠাকুরকে, তারা স্ন্যাক্সের জন্য এখানে আয়োজন রয়েছে, টুকটাক খাবার দাবারের জন্য। এই দেখো এগুলো হচ্ছে ডালার দোকান। ডালার দোকানের ঠিক পাশেই দেখছি ফুচকার দোকানও বসে গেছে। বেশিরভাগ দোকানগুলোতেই দেখলাম ড্রাই মিষ্টি, মানে সাই বাবাকে শুকনো মিষ্টি সবাই দিচ্ছে দেখলাম। লাড্ডু বা তোমার সুজির লাড্ডু, এরকম কোনো মিষ্টি বা শুকনো একদম মিষ্টি যেগুলো হয় সেগুলো, মানে রসের মিষ্টি এখানে একদমই চলে না বলতে পারো। পুজো সেরে আমরা আবার ডালার দোকানে ফিরে আসলাম। ওখানের ভদ্রলোক বললেন একটু ওয়েট করে যান, এক্ষুনি প্রসাদ দেবে। তো বলতে বলতেই দেখলাম আমাদের খিচুড়ি প্রসাদ দিয়ে গেল, প্রসাদটা নিয়েই যাব বাড়ি। তো এই দেখো সবাইকে প্রসাদ দিচ্ছে, এখানে কিন্তু কোনো টিকিটের ব্যাপার নেই, তুমি এসে দাঁড়ালেই প্রসাদ দিচ্ছে। এবার চলো তোমাদের সাথে শেয়ার করি আর একটা সুন্দর মুহূর্ত, যেটা আমি আমার কলেজের বন্ধুদের সাথে কাটিয়েছিলাম একটা কফি শপে। অনেকদিন বাদে আমরা দেখা করেছিলাম, কলেজের বন্ধুরা সবাই এসেছিল, সবাই সবার ছেলে বা মেয়েকেও নিয়ে এসেছিল। এদের মধ্যে সবথেকে ইন্টারেস্টিং এবং সবথেকে ছোট্ট যে ক্যারেক্টারটা ছিল সেটা হলো জো, সৌগতার ছেলে জো।
ভিডিও করছিস না?
হ্যাঁ, ভিডিও করছি।
হ্যালো, আমরা সবাই মিলে দেখা করতে এসেছি, খুব এক্সাইটেড।
অনেকদিন পর আমাদের
অনেকদিন পর বেলঘরিয়াতে।
হ্যালো করে দাও একটু, হ্যালো। জুস আসবে তো।
হ্যালো।
হ্যালো।
হ্যালো। বল, মায়ের বন্ধুদের সাথে দেখা করতে এসেছি।
কফি শপটা ছোট্ট হলেও খুব সুন্দর সাজানো গোছানো ছিল।
ও শান্তশিষ্ট।
আমরা সবাই একসাথে ভালোই এনজয় করেছি। আর এই আমাদের এনজয়মেন্টের মাঝখানে জো ছিল সবথেকে ছোট্ট এবং সবথেকে ইন্টারেস্টিং ক্যারেক্টার, খুবই ইন্টেলিজেন্ট সৌগতার ছেলে। আর অন্যান্য বাচ্চারা যারা ছিল তারা সবাই খুব সুইট, খুব শান্ত। তারা বসে সবাই ওর কথাগুলোই আমরা এনজয় করছিলাম। সবাই যে যার মতন নিজেদের বন্ধুদের সাথে কথা বলছি, কেউ পুরনো মুহূর্ত, কলেজের মুহূর্ত নিয়ে আলোচনা করছি। জো কিন্তু কিছু না কিছু নিয়ে ব্যস্তই ছিল, আর জোকে দেখে আমরা হেসে লুটোপুটি খাচ্ছিলাম।
বার্গার। তুমি কেমন করে বলো সেটা বলো। বার্গার।
তোমার পিৎজা কই? কই পিৎজা কই তোমার?
সোয়েটারটা ধরে না। পিৎজা আসবে, পিৎজা আসবে।
একটু একটু পিৎজাটা ডাকো তো। ওইখানে জানলাটা ঠিক দেখিয়ে দিল। ও মা,
এই ওরম করে খেলে কিন্তু হবে না।
কেমন খেতে বলো তো?
কেমন খেতে?
ইয়ামি ইয়ামি টেস্টি।
এক্সপ্রেশন বুঝে নাও বাবা, বেশি কথা আমি বলবো না।
কথা কম কাজ বেশি।
দাঁড়াও দাঁড়াও, দেবে।
সস, হ্যাঁ সস তো।
এই প্লেট দেবে না আমাদের?
প্রথমে আমরা সবাই মানে বড়রা কেসার টি নিয়েছিলাম, চাটা দারুণ ছিল। আর বাচ্চাদের জন্য নেওয়া হয়েছিল ম্যাঙ্গো জুস। তারপর একটা চিকেন পিৎজা অর্ডার করা হয়েছিল, কর্ন দেওয়া পিৎজা, কিন্তু মনে হয়েছিল বাচ্চারা খেতে পারবে না, তাই জন্য আমরা একটাই পিৎজা অর্ডার করেছিলাম, সবাই ভাগ করে খাবো বলে। পরে মনে হলো যে না, বাচ্চাদের জন্য অন্য কিছু অর্ডার করলেই ভালো হতো, কারণ এটা একটুখানি স্পাইসিও।
ফুদে ফুদে
এই আন্টি ফুল দিতে বলছে তোকে, আন্টির দিকে তাকিয়ে।
ও জিও, একবার দেবে। ফুটো দে, ফুটো দে একবার, একটু ফুদে ফুদে।
তোর দিকেই তাকিয়ে আছে, দেখেছিস? ফু দে একটুখানি।
হ্যাঁ ওটা অটো।
ওইটুখানি আবার ফু দেবে, দেখ ওইটুখানি জিনিস, ওটাকে সস মাখাবে, আবার ফু দেবে। এই যে ফু দে। যা ফু দিলি না, যা।
একটু ফুটা দে। যা, এবার ফু দিল না।
দেশে গিয়ে পুরনো বন্ধুদের সাথে দেখা হলে সত্যিই খুব ভালো লাগে অনেক দিন পর। এখানে অনেক দিন বলবো না, আমার সাথে ওদের অনেক বছর পর দেখা হলো। চার বন্ধু আমরা খুব সুন্দর সময় কাটালাম। সে কলেজের পর এত সুন্দর আমরা আড্ডা দিলাম, একসাথে বসে সময় কাটালাম, বেশ ভালো লাগলো। পুচকিগুলো সবকটা খুব সুইট হয়েছে, খুব মিষ্টি লাগলো ওদের সাথে আড্ডা দিতে। তো তোমাদের সাথে আমি তারই কিছু ভিডিওস এবং ফটো শেয়ার করলাম। মৌমিতা আর অনুপমা ওরা Kolkata তেই থাকে, পরে কখনো কলকাতা গেলে ওদের সাথে দেখা হওয়ার সুযোগ আছে, কিন্তু সৌগতা থাকে ইউএসএতে, তো ওর সাথে তো সবসময় দেখা হওয়ার সুযোগ নেই। তো আজকে দেখা হয়ে ভালোই লাগলো, তোমাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও প্লিজ দেখে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে প্লিজ শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে Kolkata র আর একটা ভিডিও নিয়ে আমি খুব শিগগিরই আসছি। Till then take care and bye bye.